নমস্কার, Sheuli's রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এটা হলো গাজরের মিষ্টি, বরফিও বলতে পারো। আর আমি কিভাবে তৈরি করেছি সম্পূর্ণটা তোমাদেরকে দেখাবো। আর তার আগে তোমাদের একটা কাজ করতে হবে, তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তারা ভিডিও দেখার আগে প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, তাহলে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো বাটনটা প্রেস করে রাখবে, আর বেশি বেশি করে শেয়ার করবে, আর লাইক অবশ্যই করবে। আর আমি কিভাবে তৈরি করছি চলো দেখাচ্ছি। Sheuli's রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি কিছু গাজর নিয়েছি, এই গাজরগুলো দিয়ে আজকে আমি একটা রেসিপি তৈরি করব। তো এখানে আমি হাফ কিলো থেকে একটু বেশি আছে গাজর, মোটা মোটা গাজর থেকে নিয়েছি। তো ওইগুলোকে এখন প্রথমে আমি অল্প চামড়াগুলো ছুলে পরিষ্কার করে ধুয়ে তারপরে নেব। আর তোমরা যারা ইউটিউব থেকে আমার রেসিপিগুলো দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে অনুরোধ করছি ভিডিওটা দেখার আগে প্রথমে তোরা তোমরা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে আমার পাশে থাকবে, আর বেশি বেশি করে শেয়ার করবে, আর লাইক আর কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্রথমে ফলো বাটনটা প্রেস করে আমাকে সাপোর্ট করবে, আর লাইক আর শেয়ার অবশ্যই করবে। তো এখন আমি প্রথমে এগুলোকে ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে চেঁচে, তারপরে ছোট ছোট পিস করে নেব। এই যে প্রথমে আমি এইভাবে, বেশি চাচতে হবে না, অল্প উপরে জায়গাটা খালি চেঁচে নিলে হয়ে যাবে। এইভাবে করে সবগুলোকে আমি চেঁচে নেব, চেঁচে পরিষ্কার করে ধুয়ে নেব। আমি কেটে ধুবো না, চেঁচে ধুয়ে নেব। এই যে এইভাবে আমি সবগুলা কেটে চেঁচে ধুয়ে তারপরে কাটবো। তো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি চেঁচে। এখন আমি এগুলোকে ছোট ছোট করে পিস করে নেব। এইভাবে আমি সবগুলো পিস করে নেব। এই যে যে এইভাবে সব পিসগুলো আমি করে নিচ্ছি। এখন পিস করা হয়ে গেছে সবগুলো। এখন আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। এই যে মিক্সিং জার নিয়ে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দেব। দেখো সবগুলো আমি গ্রাইন্ড করে নিয়ে নিয়েছি, একদম এরকম হয়েছে, একদম মিহি করে গ্রাইন্ড করিনি, এরকম একটু একটু রয়েছে, এভাবে করেছি, এরকমই করতে হয়। আমি একটু ঘি দিয়ে দিয়েছি পেনের মধ্যে, পেন আগেই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এখন একটু ঘি দিয়ে দিচ্ছি, ঘিয়ের মধ্যে ভাজবো গাজরগুলো একটু। তোমরা ঘি না থাকলে সাদা তেলও ভাজতে পারো। ঘি গলে গেছে, এখন আমি গাজরগুলো দিয়ে দিচ্ছি। গাজরগুলোকে একটু ঘিয়ের মধ্যে আমি ভেজে নেব। তোমাদের ঘি যদি না থাকে তাহলে সাদা তেল দিয়েও তোমরা একটু ভেজে নিতে পারো। তেল থেকে ঘিটাই ভালো হয়, ঘি দিলে তোমার সেন্টটা ভালো আসে। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ঘিগুলো দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। এখন আমি একটু দুধ দিয়ে দেব। দুধটা আমি আমুল তাজাই দিচ্ছি, তোমরা চাইলে গরুর দুধও দিতে পারো। আর একটু লাগবে, আমি আর একটু দুধ দিচ্ছি এখানে, হয়ে যাবে, আর লাগবে না। এখন আমি দুধগুলো দিয়ে কিছুক্ষণ আমি এই দুধগুলো টানা পর্যন্ত অপেক্ষা করতে হবে। একটু চুলার ফ্লেমটা একটু আমি বাড়িয়ে দেব এখন। বাড়িয়ে দিয়ে আমি নাড়তে থাকতে হবে, নিচে কিন্তু লেগে গেলে হবে না, দাগ লেগে গেলে কিন্তু তোমার গন্ধ লাগলে আবার ভালো লাগবে না। এই জন্য আমি অনবরত নাড়তে থাকতে হবে। এখন আমি এলাচ, দুটো এলাচ থেতো করে দিয়ে দিচ্ছি, আর কিছু ড্রাই ফ্রুট দেবো। ড্রাই ফ্রুটের মধ্যে আছে খেজুর আর কিশমিশ। এই যে তোমরা চাইলেও দিলে দিতে পারো, এটা অপশনাল, না দিলেও নাই। আমি দিচ্ছি, ভালো লাগে, টেস্টি লাগে, এই জন্য দিচ্ছি। দুধ শুকিয়ে গেছে, আর একটু শুকোলে তারপরে আমি চিনি দেব। কিছু সুজি দেব আমি, এই জন্য একটু সুজিও ভেজে নিচ্ছি প্রথমে। সুজিগুলো আমি এক্সট্রা করে ভেজে নিচ্ছি, অত একটা বেশি লাল করে ভাজতে হবে না, সামান্য হালকা ভেজে নিলেই হয়ে যাবে। সুজি ভাজা হয়ে গেছে, আর এর থেকে বেশি ভাজতে হবে না। আমি গ্যাসের অফ করে দিয়েছি, গ্যাস এটাতেই হয়ে যাবে। এই যে হয়ে গেছে, আর ভাজতে হবে না। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিগুলো দিয়ে আমি অনবরত লাড়তে থাকবো চিনিগুলি গলা পর্যন্ত। চিনি গলে গেছে, এখন আমি দিয়ে দেব এই যে ভাজা সুজিগুলো। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে। আর আমারটা কেমন হয়েছে বলবে। আর একটু টাইম হবে, আর একটু হবে, এই যে ছেড়ে দিচ্ছে এটা প্যান থেকে, আর একটু রাখতে হবে। হয়ে গেছে। আমি এখন কিছু গুঁড়ো দুধ দিয়ে দেব। এই যে গুঁড়ো দুধ দিয়ে এখন ভালো করে গুঁড়ো দুধগুলো মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি এখন। গ্যাসটা অফ করে দিচ্ছি। গ্যাসটা অফ করে দিয়ে আমি এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি এটাকে। দুধগুলো, গুঁড়ো দুধগুলো গাজরের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। হয়ে গেছে। আমি থালের মধ্যে সেট করব, এজন্য থালের মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি।
আস্তে আস্তে করে আমি সম্পূর্ণ থালটার মধ্যে এইভাবে দিয়ে দেব। থালের মধ্যে আমি রেখে দিয়েছি, এখন সেট হবে। এটা কমসে কম তিন চার ঘন্টা সেট হতে হবে। এখন কিন্তু খুললে হবে না, একদম হবে না। এখন তিন চার ঘন্টা পরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। এখন আমি কেটে কেটে ছোট ছোট পিস করে নেব। তোমরা যেই সাইজ করতে চাও ওই সাইজ করবে। আমি একটু ছোটই করছি পিসগুলো। এইভাবে প্রথমে লম্বা লম্বি করে করছি, তারপরে আবার ওই সাইড করে করব। প্রথমে এদিক করেই করে নিচ্ছি। এবার এইদিকে করব। পিস হয়ে গেছে। আমি এখন তুলে দেখব কিরকম হচ্ছে। এই যে আমি একটা একটা করে তুলে দেখাচ্ছি তোমাদেরকে, একদম সুন্দর করে সেট হয়ে গেছে। এই দেখো, এই সাইডটাও খুব সুন্দর করে সেট হয়েছে। এইভাবে আমি সবগুলো এখন তুলে ফেলতে পারবো। সেট হয়ে গেছে। এই যে, এই যে কত সুন্দর হয়েছে দেখেছো পিসগুলো। এই দেখো, সবগুলো এই যে তুলে ফেলেছি, দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে তোমরা একবার করে খাবে আর আমারটা কেমন হয়েছে বলবে। সবাই ভালো থাকো। আবার নেক্সট রেসিপি দেওয়ার সঙ্গে সঙ্গে যেন তোমাদের কাছে পৌঁছে যায়, ওইটাই তোমরা ইউটিউব থেকে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা শেয়ার ফলো বাটনটা অবশ্যই প্রেস করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।